আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, racing পিজনের পেয়ারিংয়ের আগে আমাদের করনীয় কি, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় রেসিং পিজন লালন পালন করছি, রেসিং পিজন থেকে আমরা ডিম বাচ্চা নিচ্ছি, এরপরও দেখা যাচ্ছে যে আমরা সঠিকভাবে পারফরমেন্স পাচ্ছি না। অর্থাৎ রেসিং পিজনের বেবি আমরা কালেক্ট করছি পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, রানিং পেয়ার কালেক্ট করছি আমরা দশ পনেরো হাজার টাকা দিয়ে, কিন্তু তাদের বেবি রেজাল্ট করতে পারছে না। যখন আমি কবুতরগুলো ফ্লাই করাচ্ছি, কবুতরগুলো পাঁচ সাত মিনিটের মধ্যে নেমে আসছে। এটার পিছনে মূল কারণ কি সেটা নিয়ে এই ভিডিওর ভিতরে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টা, যেহেতু এখন ডিসেম্বর, নভেম্বর, ডিসেম্বর চলছে, সামনে জানুয়ারি, ফেব্রুয়ারি, এই সময়টাতে তো আমরা কবুতরগুলো ফ্লাই করিয়ে থাকি। কিন্তু এই সময়টাতে আমাদের আরেকটি বিষয় মাথায় রাখা খুবই জরুরি, এখন কিন্তু ব্রিডিং সিজন, আর এই সময়টাতে কিন্তু রেসিং পিজন থেকে ব্রিড নেওয়ার সঠিক সময়। যদি আপনারা সঠিক নিয়মে ব্রিড না নিতে পারেন, জোড়া দেওয়ার ক্ষেত্রে যদি আপনারা ভুলগুলো করে বসেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা ভালো বেবি পাবেন না, কবুতরগুলো উড়াবেন, ফ্লাই করবে না, রেস্ট সাইতে রেজাল্ট করবে না। সো আজকে সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব যে রেসিং পিজনের পেয়ারিংয়ের আগে আমাদের করণীয়গুলো কি কি। দেখতে পারতেছেন আলহামদুলিল্লাহ রেসিং পিজনের এক পেয়ার রেসিং পিজন, আলহামদুলিল্লাহ এদের বেবি কিছুদিন আগে আমরা আলাদা করছি, এদেরকে আমরা সেকেন্ড টাইম আবার পেয়ার করতে চাচ্ছি। আমি যে সিস্টেমে কবুতরগুলো পেয়ার করি সেটা নিয়ে আমি আলোচনা করার চেষ্টা করব, একটু ধৈর্য সহকারে ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন আশা করছি। এখানে যে কবুতরগুলো দেখতে পারতেছেন, আমি কবুতরের বাচ্চা নেওয়ার পরে নর এবং মাদিকে আলাদা করে দিই। আমার এখানে খাঁচা আছে, বেশ কিছু পিঞ্জিরা আছে যেগুলো আপনার খালি আছে, ওই যে ওই সাইডে আছে কিছু খালি আছে। সো যখন আমি পেয়ার করি সাধারণত নর এবং মাদিকে আলাদা করে দিয়ে থাকি। এখন পেয়ার করার আগে আমাদের করণীয় কি, যখন আমরা পেয়ার করব তার আগে তো অবশ্যই রেস্ট দিতে হবে। রেস্ট দেওয়ার পরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কবুতরকে ভালো মানের খাবার দিতে হবে। যখন আপনি কবুতরকে রেস্টে রাখছেন তখন থেকে ভালো মানের খাবার যদি দিতে পারেন, সেক্ষেত্রে কবুতর থেকে ভালো ব্রিড আপনারা পাবেন। অনেক সময় পুষ্টিহীনতার কারণে আমাদের রেসিং পিজনের বেবিগুলো দুর্বল হয়ে যায়। ভালো মানের বেবি দেখতেও খুবই সুন্দর, কিন্তু রেস্ট সাড়িতে বা ফ্লাইংয়ে ভালো সময় দিচ্ছে না, ভালো পারফরমেন্স করতে পারছে না। বাবা মা আলহামদুলিল্লাহ রেসে রেজাল্ট করছে, কিন্তু তার বাচ্চা রেজাল্ট করতে পারে না। এটার পিছনে কারণ হচ্ছে যখন আপনি পেয়ার করছেন, যখন আপনি জোড়া দিয়েছেন, তার আগে আপনি মাসিক কোর্স, সাপ্লিমেন্ট, খাবারের বিষয়, এই বিষয়গুলোতে আপনি গুরুত্ব দেন নাই। সো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ভালো মানের খাবার অবশ্যই দিতে হবে। যদি আপনি রেস্ট সার্জারি না করতে চান, এমনি জাস্ট শখে লালন পালন করছেন, তাহলে বিষয়টা ভিন্ন। সেক্ষেত্রে বিষয়টা ভিন্ন যে আপনি রেস্ট সার্জারি করবেন না, জাস্ট আপনি বাচ্চা নিচ্ছেন, নিজের মতো নিজে ফ্লাই করাবেন, আলহামদুলিল্লাহ যতটুকু যা উঠছে ফ্লাই করছে এনাফ, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। কিন্তু যখন আপনি রেস্ট সার্জারিতে যাচ্ছেন, যখন আপনি কম্পিটিশনে যাচ্ছেন, তখন কিন্তু এই বিষয়গুলো আপনার মাথায় রাখতে হবে। কবুতরকে যখন আপনি রেসে পাঠাচ্ছেন, টসে পাঠাচ্ছেন, সেখানে তো এক দুইজন থাকে না, সেখানে কিন্তু অনেক পার্টিসিপেট থাকে যারা দুই তিনশো থাকে, তারা কিন্তু সবাই অভিজ্ঞ। সেইখানে আপনি আপনার কবুতর দিয়ে ভালো একটা রেজাল্ট করতে চাচ্ছেন, তখন কিন্তু অবশ্যই কবুতরের যে খাবারের বিষয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। মাসিক যে কোর্সগুলো রয়েছে এইগুলো কিন্তু আমার কন্টিনিউ করতে হবে। যেমন ভিটামিন রয়েছে, মাল্টিভিটামিন রয়েছে, এটা অবশ্যই দিতে হবে।
এরপরে রয়েছে আপনার ক্যালসিয়াম, ক্যালপ্লেক্স দিয়ে থাকি আমি আমার কবুতরকে, অবশ্যই ক্যালপ্লেক্স দিতে হবে, ক্যালসিয়ামের বিষয়টা মাথায় রাখতে হবে। সো যখন আপনি রেস্টে দিয়েছেন কবুতর, সেই সময়ে আপনারা ভালো মানের খাবার দেন এবং মাসিক যে কোর্সগুলো আছে এক মাসে এই কোর্সটা করিয়ে তারপরে আপনারা পেয়ার করবেন, এটা সবচেয়ে সুন্দর হয়। এখন আপনি পেয়ার দিয়ে ফেলছেন, জোড়া দিয়ে ফেলছেন, এখন যদি আপনি মাসিক কোর্স করেন তাহলে কিন্তু একটু ঝামেলা হবে, সমস্যা হবে। কারণ যখন আপনি কবুতরকে রেস্টে দিয়েছেন সেই সময়টাতে নর এবং মাদি আলাদা, তারা ক্রস করতে পারবে না, তারা মিটিং করতে পারছে না। সো তখনই যদি আপনি খাবার এবং সাপ্লিমেন্টের বিষয়টা একটু গুরুত্ব দেন, ওই সময়টাতে দেন, তাহলে ওটা ওদের শরীরের ভিতরে যাবে, সেটা ক্যাচ করতে পারবে, ওদের শরীর গ্রহণ করতে পারবে। আপনি পেয়ার দিয়ে ফেলেছেন, জোড়া দেওয়ার কিন্তু দশ থেকে পনেরো দিনের ভিতরে কবুতরগুলো ডিম দেয়। সো আপনি মাসিক কোর্স কিন্তু সম্পূর্ণ কমপ্লিট করতে পারবেন না এই পনেরো দিনের ভিতরে। এর জন্য যখন আপনি রেস্টে দিচ্ছেন তখন অবশ্যই কবুতরগুলাকে আপনার ক্যালসিয়াম এবং খাবারের যে বিষয়টা ওই সময়টাতে আমাকে কমপ্লিট করতে হবে। অর্থাৎ যখন আপনি বাচ্চা উঠে গেছে এই সময়ে যে এক মাস, তারা তো আঠারো দিন তাওয়া দেয়, এর আগে যখন আপনি জোড়া দিচ্ছেন তার আগেই কমপ্লিট এই বিষয়গুলো আমাকে কমপ্লিট করতে হবে। সো আশা করি বিষয়গুলো আমি আপনাদের বোঝাইতে সক্ষম হয়েছি। যদি আপনারা বুঝতে না পারেন তাহলে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার আমার ভিডিওতে দেওয়া থাকবে, ইনশাআল্লাহ আপনারা হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন, ইনশাআল্লাহ কোনো সমস্যা নাই। সো জোড়া দেওয়ার আগে অবশ্যই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করতেছি আমি আমার রবের যে আমার কবুতরগুলো সুস্থ আছে, রানিং পেয়ারগুলো সবগুলো সুস্থ আছে, সুন্দর আছে। আলহামদুলিল্লাহ আমাদের লফটে কিছু বেবিও জন্মগ্রহণ করছে, আরও কিছু বেবি আছে, শুকরিয়া আদায় করতেছি। সো এরপরেও কবুতর লালন পালন করতে গিয়ে আমাদের কবুতরগুলো অসুস্থ হয়, মারা যায়, তো আমাদের ধৈর্য ধারণ করতে হবে। আমি যদি ধৈর্য ধারণ না করি তাহলে কিন্তু হবে না। কবুতর লালন পালনের বিষয়টা আমার খুবই একটু গুরুত্ব দেওয়া দরকার যে কবুতর অসুস্থ হবে, মারা যাবে, এরপরেও কবুতর লালন পালন ছেড়ে দিলে হবে না, কবুতর লালন পালন কন্টিনিউ করতে হবে। জোড়া দেওয়ার বিষয়ে আরেকটি বিষয় আমার মাথায় রাখা জরুরি আমাদের, সেটা হচ্ছে যে কবুতর থেকে অতিরিক্ত ব্রিড না নেওয়া। আপনারা যারা রেস করছেন তাদের উদ্দেশ্য করে বলবো যে আপনারা কবুতরের বাচ্চা কালেক্ট করেন, সেই কবুতরগুলো আপনার টস করেন, ছাড়াছাড়ি করেন, কবুতরগুলো যেইটা আপনার বাসায় থাকছে সেইটা নিয়ে আপনি সামনে অগ্রসর হন এবং সেই কবুতরটা আপনি পেয়ার দেন। আর সেই পেয়ার থেকে আপনি বছরে চার পেয়ার নিতে পারেন যদি আপনি রেস করেন, তিন থেকে চার পেয়ার, এর বেশি নেওয়ার কোনো প্রয়োজন নাই যদি আপনি রেস করতে চান, টস ছাড়াছাড়ি করতে চান। সো আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছেন। এছাড়াও যে এর চেয়ে বেশি নেওয়া যাবে না বিষয়টা এমন নয়, ব্রিড নেওয়া যায়, তবে যদি আপনি একজন ভালো ফেন্সিয়ার হয়ে থাকেন, টপ লেভেলের ফেন্সিয়ার হয়ে থাকেন, সব বিষয়গুলো আপনি ভালোভাবে জানেন এবং বুঝেন, সেক্ষেত্রে আপনি সারা বছরই ব্রিড নিতে পারেন। তবে সবচেয়ে উত্তম সময়, সুন্দর সময় হচ্ছে এখন কবুতরকে রেস্টে দেওয়া। এটা কিন্তু সবচেয়ে আপনার সুন্দর একটা সময় কবুতরকে রেস্ট দিয়ে পেয়ার দিয়ে দেওয়া। November, December, January, February, March, এই সময়টাতে, এই যে চার মাস পাঁচ মাস, এই সময়টাতে ব্রিডিং সিজন। কবুতর যদি এই সময়টাতে আপনারা প্রস্তুত করতে পারেন, আর এই চার মাস পাঁচ মাসের মধ্যে যদি আপনারা কবুতরকে কবুতর থেকে ব্রিড নেন, সেক্ষেত্রে সেই বাচ্চা দিয়ে পরবর্তী সিজনে আপনারা ভালো রেজাল্ট করতে পারবেন, রেস করতে পারবেন। অনেক সময় আমরা ইয়ং বার্ড কবুতরকে রেসে পাঠিয়ে দিই, পরবর্তীতে এই কবুতরগুলোর কিন্তু বড় ধরনের সমস্যা দেখা দেয়, যেমন ডিম বাচ্চা করতে কিন্তু প্রবলেম হয়, সমস্যা হয়। ইয়াং বার্ড যারা রেসে পাঠাচ্ছেন বা রেসে যারা পাঠায় তারা কিন্তু এই বিষয়গুলো জানেন এবং বুঝেন, তারা আমাদের চেয়ে অনেক অভিজ্ঞ। আমরা তো জাস্ট কবুতর লালন পালন করছি, বড় ভাইয়ের থেকে টিপস নিচ্ছি, সেগুলো আমি আপনাদের মধ্যখানে শেয়ার করে থাকি। কিন্তু যারা রেস করছেন সরাসরি তারা আমাদের চেয়ে অনেক অভিজ্ঞ এবং জানেন বেশি, বুঝেন বেশি। সো যারা ইয়াং বার্ড কবুতর রেসে পাঠায় তাদের বিষয়গুলো মাথায় রাখতে হবে। পরবর্তীতে ব্রিডের একটা ঝামেলা থাকে, সমস্যা থাকে। সো কেমন ঝামেলা থাকে, কেমন সমস্যা থাকে, পরবর্তীতে আরেকটি ভিডিও আমি ইনশাআল্লাহ আপনাদের মধ্যখানে উপহার দেওয়ার চেষ্টা করব। সো আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর রেসিং পিজন যারা লালন পালন শুরু করতে চাচ্ছেন, রেসিং পিজনের বেবি কালেক্ট করেন, ভালো লাইনের কবুতর কালেক্ট করেন, রেস করেন, রসাছাড়ি করেন, কবুতর ফ্লাই করান, কবুতর থেকে ব্রিড নেন, এর মধ্যে অনেক শান্তি রয়েছে, এর মধ্যেই প্রকৃত মজা, এর মধ্যেই প্রকৃত সুখ রয়েছে কবুতর লালন পালনের মধ্যে। সো আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছেন। আজকে এ পর্যন্ত, পরবর্তীতে আমি রেজওয়ান আপনাদের মধ্যখানে উপস্থিত হয়ে যাব আরেকটি ভিডিও নিয়ে। রেসিং পিজনের পেয়ারিংয়ের ক্ষেত্রে যে বিষয়গুলো বললাম এইগুলো যদি আপনারা কন্টিনিউ করতে পারেন, আশা করা যায় যে আপনাদের কবুতরগুলা সুস্থ থাকবে, সুন্দর থাকবে, দীর্ঘদিন আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন। যেমনটি দেখতে পারতেছেন স্ক্রিনে, আলহামদুলিল্লাহ আমার যে কবুতরগুলো রয়েছে এখন কিন্তু ওরা খেয়ে দিয়ে রেস্টে চলে গেছে, দেখতে পারতেছেন। এই যে আলহামদুলিল্লাহ কবুতরগুলো সুস্থ আছে, সুন্দর আছে। এটা হচ্ছে সবচেয়ে বড় পাওয়ার কিছু হইতেই পারে না। অবশ্যই কিছু মাসে আমাদের কিছু বাচ্চা মারা যায়, অসুস্থ হয়, সো এটা তো মেনে নিতেই হবে। যদি আপনি মেনে না নিতে পারেন তাহলে আপনি কবুতর লালন পালন করতে পারবেন না। আপনি যদি ভেঙে পড়েন যে আমার পাঁচটা বাচ্চা মারা গেছে, দশটা বাচ্চা মারা গেল, আমি আর কবুতর লালন পালন করবো না, এইটা হলে আপনি এই সেক্টরে টিকতে পারবেন না। আমরা পাঁচ সাত বছর ধরে আলহামদুলিল্লাহ শুক্রিয়া রবের যে টিকে আছি। সো আপনাকেও টিকে থাকতে হবে, ধৈর্য ধারণ করেন এবং সঠিক নিয়মে কবুতরগুলো লালন পালন করেন, আমাদের ভিডিওগুলো দেখেন। চেষ্টা করব আপনাদের মধ্যখানে সুন্দর সুন্দর কিছু কন্টেন্ট নিয়ে আসার জন্য, যে বিষয়গুলো আপনাদের অনেক উপকারে আসবে, কাজে আসবে। সো আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। অনেকে আপনারা আমাদের কাছে ট্যাগ পাবেন এবং আপনার গ্রিড পাবেন। কবুতর যারা নিতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। যারা ট্যাগ পাবেন আপনাদের ট্যাগগুলো খুব দ্রুত ইনশাল্লাহ আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করতেছি, আপনারা একটু ধৈর্য ধারণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।